কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু দুধারে এরকম বাঁশ রাখা হয়েছে। তো খুঁটি পুজোর পরেই কিন্তু বাঁশের কাঠা।
বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী নিঃশুম্ভ শুম্ভ নিন্দাসি তৈলাক্ষস্পদে নমঃ।
বন্ধু সম ডক্টর পানকে বরণ করে নেওয়ার জন্য মাননীয় শ্রী পার্থ ঘোষ।
হচ্ছে সেটা কলম্বিয়াতে একটা মন্দির আছে, সে সেই মন্দিরটাকে আমরা এখানে করবার চিন্তা ভাবনা করেছি। এই কলম্বিয়াতে এই মন্দিরটা উপস্থিত আছেন এবং তা এর মধ্যে।
Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম কিন্তু কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারে কিন্তু আজকে খুঁটি পুজো রয়েছে। আর জানিয়ে দেবো এবছর কি করবে। গত বছর কিন্তু সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস করেছিল, খুব সুন্দর করেছিল কিন্তু প্যান্ডেলটা। তো এবছর কি করে সেটা তোমাদের জানাবো, আশা করি ভালো লাগবে। আর কলেজ স্কোয়ার কিন্তু ঐতিহ্যবাহী পুজো, কারণ ওরা অনেক বছর ধরে পুজো করছে এবং ট্র্যাডিশনাল পুজো করে অভ্যস্ত, সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর খুব সুন্দর করে। তো চলো মণ্ডপে যাই, যেখানে খুঁটি পুজোটা হচ্ছে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো
তো বন্ধুরা, এই খুঁটি পুজোর সামনের অংশটা কলেজ স্কোয়ারের এইভাবে ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে এন্ট্রি পয়েন্টটা। আর এখানে কিন্তু বিভিন্ন ঝাড় দিয়ে দেখো সাজানো হয়েছে সামনের অংশটা। আর এখানে কিন্তু খুঁটি রয়েছে, দেখো খুব সুন্দর করে খুঁটিটা সাজানো হয়েছে, গাঁদা ফুলের মালা রয়েছে, জালবেরা ফুল রয়েছে। এইভাবে কিন্তু সুন্দর করে খুঁটিটা সাজানো হয়েছে কলেজ স্কোয়ারে, সেটাই তোমরা দেখছো, বেশ ভালো লাগলো কিন্তু। আর এটা হচ্ছে স্টেজটা, যেখানে সংবর্ধনা, আরও নৃত্যানুষ্ঠান, এই সমস্তটা কিন্তু এখানে হবে। বন্ধুরা, এই মণ্ডপের এক পাশে কিন্তু এরকম বাঁশ রাখা হয়েছে। তো খুঁটি পুজো ছিল, খুঁটি পুজোর পরদিন থেকেই কিন্তু এই বাঁশ লাগানো, ইনস্টল করার কাজটা কিন্তু শুরু হয়ে যাবে কলেজ স্কোয়ারের অংশ প্রাঙ্গণ জুড়ে। তো সেটাই তোমাদের দেখালাম। তো দেখো খুব সুন্দর লাগলো কিন্তু আমার। বন্ধুরা, আমার ঠিক সামনে কিন্তু ঠাকুরমশাই রয়েছেন। তো ঠাকুরমশাই কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি নিচ্ছেন, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু ঠাকুরমশাই তার খুঁটি পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছেন কলেজ স্কোয়ারের পূজা প্রাঙ্গণে, খুঁটি পূজা প্রাঙ্গণে।
নমস্তে চন্দনম।
পাদ্যং নমঃ শ্রী চৌষট্টি যোগিনীভ্যো নমঃ ইদং লক্ষ্মণং নমঃ শ্রী চৌষট্টি যোগিনীভ্যো নমঃ ইদং নমো ওম শ্রী জয় দুর্গায় নমঃ পাদ্যং নমঃ শ্রী জয় দুর্গায় নমঃ ওম লক্ষ্মণং নমঃ শ্রী জয় দুর্গায় নমঃ ওম শনি নমঃ শ্রী জয় দুর্গায় নমঃ। চন্দ্র শ্রী মহালক্ষ্মী দেবতা শ্রী প্রতিত্তং সপ্তশতী পাড়াং জপে বিনিয়োগ। ওম মার্কেন্ড উবাচ। ওম নমস্তুভ্যং জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাপ হারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা শিবা সমাধত্তে শাশ্বত নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিদার্থে পরদ নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী মহিষাসুর নিন্দাতি ভক্তায় শোভং
বন্ধু শ্রী
তো এখানে কিন্তু চণ্ডীপাঠ হচ্ছে।
রণসংকটে
এই
প্রদীপ
আপদীর্ণাথ
চণ্ডীপাঠ চত্বর
মজুমদারকে,
শোক দুঃখ
চণ্ডীপাঠের সাথে সাথে কিন্তু খুঁটি
উত্তর
ভয়ঙ্করী
পুজোর
কলকাতার অন্যতম
জয়স্তু ভক্ত স্মৃতা নিত্যং তেষাং
মহা শুভারম্ভ শুরু হয়ে গেল
সোশ্যাল ওয়ার্কার মাননীয়
প্রজায়তে
বলা যেতে পারে।
শ্রী প্রদীপ মজুমদারকে।
যে স্মরন্তি দেবী শ্রী রক্ত দেবী ধর্ম কামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী রক্ত বীজবতী দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী নিঃশুম্ভ শুম্ভ নিন্দাসি তৈলাক্ষসপদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বন্দিতাগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী নদেব্য সর্বদা বক্রজাপল্লিতু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দেহি যশো দেহি দিশো জয়ী দেহি সৌভাগ্য আরোগ্যং দেহি দেবী পরং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বিদেহি দেবী কল্যাণং দেহি বিপুলাং শ্রিয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বিদেহি দিশতাং নাশং বিদেহি বলমুচ্চগৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী সুরাসুরশিরত্ন দীর্ঘিষ্ট চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বিদ্যাবংশং চ সন্তং লক্ষ্মীবন্তং চ মাং গুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী দেবী প্রচণ্ড দৌর্দণ্ড দৈত্য দর্পণে সুদি আমন্তানাং বিকিলকম সৌপি খেম বামুতি সতং জপ তৎপর সিদ্ধন্তু চারণাদিনি কর্মাণি সকলান্নপি এতেন স্তুবতাং দেবীং স্তোত্রবিন্দেন ভক্তিতা ন মন্ত্র নৌষধং তস্য ন কিঞ্চিদোপি বিদ্যতে বিনা জপমঙ্কাররাত্রীতি মহাভক্তি নবং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা ভক্তে তানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিনাদজ্যমানস্তু মুদ্রধারণে বিষমে দুর্গমে চৈব ভয়াত শরণং শান্তি তদা
আমাদের প্রাণের মানুষ এবং প্রাক্তন বিধায়ক মাননীয়া শ্রীমতী স্মিতা বক্সী ম্যাডামকে। এবং ডেকে নেব বিশিষ্ট মাননীয় শ্রী পার্থ ঘোষ বরণ করে নিচ্ছেন সেই রাজনৈতিক প্রেক্ষাপটে অভিভাবক সম বৃক্ষ সম মানুষটিকে, সে গাছ মানুষ যাকে আমরা বলি,
চণ্ডিকা
মাননীয় শ্রী অশোক দেবকে বরণ করে নিলেন পার্থ ঘোষ। ভীষণই পরিচিত নাম, প্রতিদিনের
দিবাসঙ্গে সপ্তবিংশতি মিটারি
একেবারে নিবিড় একজন সদস্য পার্থ ঘোষ। আমি মাননীয় শ্রী অমর গোস্বামীকে একটু ডেকে নেব, অমর গোস্বামীকে একটু ডেকে নেব মঞ্চের মধ্যে।
ইতি দেবী পুরাণে দেবী ধ্যান সমাপ্তম। মেধাস্ত।
মাননীয় শ্রী অমর,
দুর্গাপূজার পাশ আমাদের অনেককে বিলিয়ে করতে হয় ভিআইপি
তো এখানে কিন্তু হোমের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, তো দেখ সেটাই দেখছো তোমরা এই খুঁটি পুজোর প্রাঙ্গণে কলেজ স্কোয়ারে।
তারা যথেষ্টভাবে সততার সহিত কাজ করার চেষ্টা করছেন এবং এই পুজোকে ধরে আঁকড়ে রাখার চেষ্টা করছেন। ভাবতে পারছেন, দীর্ঘায়ু করি, শুভ কামনা করি, মানুষের পথে চলতে পারে, মানুষ নিতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যে যার উৎসব সবকার, কাজে কোনো উৎসবে আমরা বাদ দিই না, সব উৎসবে।
College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটির আটাত্তরতম বর্ষের খুঁটি পুজো। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় বিধায়ক শ্রী অশোক দেব মহাশয়, যে সারা বছর ছোট থেকে বড় সবাই উৎসুক হয়ে থাকে কবে এই দুর্গাপূজা আসবে, কেন সকলের একটা একে অপরের সঙ্গে মিলিত জায়গা, মিলন হওয়ার জায়গা, এবং সকলে একসঙ্গে আমরা আনন্দ করি। এই উত্তর কলকাতার।
এত মানুষ, জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে এই যে মানুষের জীবনের উদযাপন, এ বোধহয় দুর্গাপুজোই একমাত্র করতে পারে। আসুন আমরা এবার একটু শুনে নিই উত্তর কলকাতার বিশিষ্ট সমাজসেবক, পরিচিত মুখ মাননীয় শ্রী প্রদীপ মজুমদারকে আনন্দের সঙ্গে জানাই আজকের এই খুঁটি পুজোর আয়োজনে ডক্টর পান এসে উপস্থিত হয়েছেন, তাকে আসন গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই। চিকিৎসক, College Square সার্বজনীন দুর্গোৎসব কমিটির দীর্ঘদিনের শুভাকাঙ্ক্ষী বন্ধু সম ডক্টর পানকে বরণ করে নেওয়ার জন্য মাননীয় শ্রী পার্থ ঘোষ, পরিচিত মুখ, College Square সার্বজনীনের যে কটি মুখ নিশিদিনের পরিশ্রমের মধ্যে থাকে তার মধ্যে পার্থ ঘোষ অন্যতম। ডক্টর পানকে এই মুহূর্তে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা স্বরূপ বরণ করে নেওয়া হলো। আমরা এবার একটু শুনব মাননীয় প্রবন্ধ রায়ের কাছ থেকে। ফাটাকেষ্ট কালী পুজোর ধারক এবং বাহক, এইখানেই শুধু তার পরিচয়টা ছেড়ে দিলে হবে না।
নমস্কার।
বন্ধুরা, এখানে home হোমে যে উৎসর্গ করা হয় হোমের শেষে, সেটাই কিন্তু করা হচ্ছে, সেটাই দেখছো।
College Square Durga সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেক সদস্যকে এবং মঞ্চে উপস্থিত প্রত্যেককে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
তো এখানে কিন্তু ঠাকুরমশাই সেটাই করছেন।
দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো এবং এই পুজোটাকে আরও উন্নত করে নিয়ে গেছেন, আরও প্রচারিত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্নিভেলের মাধ্যমে। শুধু উত্তর কলকাতা নয়, আমার তো মনে হয় সারা কলকাতার মধ্যে এটা পুরনো এবং সর্বশ্রেষ্ঠ পুজো। কারণ এ পুজো জানে না বাচ্চা থেকে।
কলেজ স্কোয়ারের কিন্তু খুঁটি উঠলো। এবার আস্তে আস্তে সমস্ত অতিথিবর্গদের সামনে থেকে কিন্তু খুঁটি পোতা হবে। আর এই খুঁটি পোতার সাথে সাথেই কিন্তু কলেজ স্কোয়ারের শারদোৎসবের আটাত্তরতম বর্ষের শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতেই পারে।
আটাত্তরতম বর্ষে এই যে মাঙ্গলিক মুহূর্ত, যা বলদুর্গা মাইকে এই ধ্বনিতে বারবার আন্দোলিত হচ্ছে, এই শুভ মুহূর্ত।
সামনে কিন্তু খুঁটিটা রয়েছে কলেজ স্কোয়ারের, আর এই খুঁটি পোতার সাথে সাথেই কিন্তু শারদোৎসবের আটান্নতম বর্ষের শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতে পারে। তো বন্ধুরা, কলেজ স্কোয়ারের কিন্তু খুঁটি পুজোর সাথে সাথে একটা সুন্দর নৃত্যানুষ্ঠান ছিল, সেটা তোমরা দেখছো এই সামনের অংশটাতে। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পুজো কখনো থিমের মধ্যে যায় না। আমরা প্রত্যেকবারই কোনো মন্দির কিংবা কোনো পুরনো বাড়ি, কোনো বাইরের কোনো, এইবার যেটা হচ্ছে সেটা কলম্বিয়াতে একটা মন্দির আছে, সে সেই মন্দিরটাকে আমরা এখানে করবার চিন্তাভাবনা করেছি। এই কলম্বিয়াতে এই মন্দিরটায় উপস্থিত আছেন এবং এর মধ্যে অনেক লাইট এবং অনেক কিছু, মন্দিরের চূড়া বোধহয় তিরিশ ফুটের মতন লম্বা চূড়া আছে, আয়তন লম্বা বাইশ কি তেইশ এরকম একটা হবে। এই নিয়ে আমরা আজ আর আমার প্রতিমা শিল্পী প্রত্যেকবারে করি, যার মায়ের মুখ আমার কলেজ স্কোয়ারে দেখবার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকে আসে শুধু মায়ের মুখ দেখবার জন্য। আমাদের যে প্রতিমা তার নাম সনাতন রুদ্র পাল। আমরা প্রত্যেকবার আলোকসজ্জাটাকেও সেরকম করে মানুষের কাছে তুলে ধরি, যাতে মানুষ আলোকসজ্জা দেখবার জন্য কলেজ স্কোয়ারের জল এবং প্রতিটা জিনিসকে উপলব্ধি করতে পারে। আমরা সেই চেষ্টাই করি। আমরা লাইট, প্যান্ডেল, প্রতিমা প্রত্যেকটাই আমরা কিছু নতুনত্ব ভাবে তৈরি করি। আমি প্রতিমাকে আমরা একদম পুরো সাবেকি প্রথার উপর করি, কেননা মায়ের মুখ সাবেকি প্রথার পুজো আর কটার পুজো হয়।
আছে। উদ্বোধন কবে মোটামুটি? উদ্বোধন এখনো সেই জায়গাটার দিকে আমরা বলতে পারছি না। আমাদের ঠাকুর আসবে মহালয়ার দুদিন আগে, দুদিন আগে তখন উদ্বোধন, তার মধ্যে আগে পিছিয়ে করবো, মহালয়ার পরেই করবো, আগে করবো না। এই মণ্ডপ শুরু হচ্ছে আজকে, তো শুরু স্টার্ট হলো, তা এখনও এই মণ্ডপ তৈরি করতে মিনিমাম তো আগস্ট সেপ্টেম্বরের শেষ যাবেই, দু তিন মাস ধরে প্যান্ডেল তৈরি হয় প্রত্যেক বছর, এই বছরও তাই হবে।
কম্বোডিয়ার কাসারাম মন্দিরটা দেখতে পাচ্ছ। এই কাসারাম মন্দিরের আদলেই কিন্তু কলেজ স্কোয়ারের এই বছরের দুর্গাপুজো মণ্ডপ সেজে উঠবে, সেটা তোমাদের জানিয়ে দিলাম। এরকমই সেম লাগবে কিন্তু যখন সেজে উঠবে, সেটাই তোমাদের বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা যাক এটা কি করে ওনারা সাজিয়ে তোলেন।
এতক্ষণ দেখছিলে College Square সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। আশা করি তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো? খুব সুন্দর কিন্তু এবছর থিম হচ্ছে, এবছরে কম্বোডিয়ার একটা মন্দিরের স্থাপত্য রয়েছে, সেটাই থিমের আকারে কিন্তু এখানে তুলে ধরা হবে। তো আশা করি ভালো হবে। খুব সুন্দর কিন্তু থিম, মানে আমি টেম্পলটা দেখিয়েছি, তোমাদের দেখাবো পরবর্তী ভিডিওর সাথে। তো আশা করি তোমাদের ভালো লাগবে আর খুব সুন্দর হবে কিন্তু, মানে লাইটিং সহযোগে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে, এইটুকু আশা রাখা যায়। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye.